যেটা প্রথম করবো সেটা হচ্ছে প্রথমে আমাদের এরোপ্লেন মারতে হবে, কারণ এটা এরোপ্লেন করে করতে হবে। পরে নেটওয়ার্ক চালু করতে হবে, ওয়াইফাই। তারপরে সেটিংয়ে যাইতে হবে, সেটিংয়ে যাইয়ে ডেটটা সার্চ করতে হবে, টাইম ডেটে যাইতে হবে, টাইম ডেট। তবে টাইম ডেটে যেয়ে এটা অন থাকবে, এটা অফ করে রিজনে আসতে হবে। রিজনে এসে এখানে ইউনাইটেড স্টেটস এটা দিয়ে এই যে লস অ্যাঞ্জেলেস এইটা সাবমিট করতে হবে। তারপর এখানে কাছে আসতে হবে, আইসল্যান্ডে ঢুকতে হবে। আইসল্যান্ডটা প্রথম ঢুকে দেখায়, একদম প্রথমে চলে এসেছে আইসল্যান্ড। নেক্সট গুগল প্লে স্টোরে যাইতে হবে অলওয়েজ। এখানে যে তীরটা আছে না ছোটো মতো, এটা ক্লিক করতে হবে, তারপরে সাইন ইন করতে হবে। নেট লেট আছে, ভিডিও করতে এই জন্য লেট আছে। না ভিডিও করতে এত লেট হচ্ছে, আরে আল্লাহ। এখানে আপনি কাজ করার জন্য শর্ট একটা জিমেল ক্রিয়েট করবেন, তারপরে এখানে জিমেলটা বসাবেন। আমি আমার জিমেলটা বসাই দিচ্ছি, জিমেলটা বসে পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ডটা হাইড করে নিই। পাসওয়ার্ড দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করবেন, নেক্সট এগ্রি এগ্রি সবটা ব্যাক দিবেন। নেট কারণে দেরি হচ্ছে, আর ভিডিও করছে আরও দেরি হচ্ছে। এখানে একটা প্লে স্টোর ক্রিয়েট হয়ে যাবে, আর একটা প্লে স্টোর খুলে যাবে। এখান থেকে সব ফার্স্ট দেবেন কলেক্স প্রক্সি, কলেক্স প্রক্সি ডাউনলোড দিবেন, যে এইটা কলেক্স প্রক্সি ডাউনলোড দিবেন, কলেক্স প্রক্সি ডাউনলোড দিবেন। এবার আইপি আইপি তো আমি এবার আইপিটা লগ ইন করবো, সেই লিঙ্কে আমি লগ ইন করি, কোনো সমস্যা হয় না। আইপি লগ ইন করা আছে, লগ আউট করে দিই।
গেট স্টার্ট now এখানে ক্লিক করবো। তারপরে এখানে আইপি, আইপি মেইল আর পাসওয়ার্ড এটা আমি হাইড করবো। তো এখানে আমি আইপি দিয়ে দিয়েছি। এবার সাইন ইন করলাম, আপনার প্রোটেক্ট করে এই যে আমার সাইন ইন হয়ে গেছে। সাইন ইন করার পরে দশটা ইউজ করছি আজকে, এখানে দেখা যাচ্ছে। ওই থ্রি ডটে ক্লিক করবো, উপরে যে লাল থ্রি ডট, তারপরে নিচের দিকে প্রক্সি, প্রক্সিতে ক্লিক করবো। এই যে এখানে এখানে একটু হোল্ড করতে হবে। এখানে সার্চ অপশন আছে, এখানে এই যে অনেকগুলো কান্ট্রি আছে, যে কান্ট্রিগুলো দিয়ে করতে হয় সেগুলো সার্চ করতে হবে। তো সার্চ করলে চলে আসবে। আমি এটা দিয়ে আরেকটু এটা দিয়ে ইয়ে করবো, এখান থেকে আইপি নিব, অফলাইন তোমার একটা নিব, এটা অফলাইন। অন্য অন্য কান্ট্রিতে চলে যাবো। অনেকগুলো কান্ট্রি আছে, ঠিক আছে। কান্ট্রিগুলো জানলে আপনারা সবাই করতে পারবেন, সমস্যা নেই। এটা লেট হচ্ছে, যে কোনো একটা আইপি নিতে পারবেন। কান্ট্রিগুলো ইয়ে করলে সব বুঝতে পারবেন। লেট হয়তো কথা নেই, আইপি চলে আসছে। কপি করবো পুরোটা, কপি করে মিনিমাইজ থাকবে, মিনিমাইজ অবস্থায় যে কলেজ প্রক্সি, কলেজ প্রক্সিতে যাবো, সব টোন টাকা দিতে হবে, ক্যান্সেল ক্যান্সেল, তারপর ওকে পেস্ট করতে হবে। এই যে এখানে যে ডট ডট আছে, ডটের আগ পর্যন্ত এই পাঁচটি সংখ্যা এখান থেকে কেটে নিতে হবে। তারপরে ডবল ডট আছে, ডটটা কেটে দিতে হবে। তারপর নিচে প্রক্সি পোর্টে এই পাঁচ ডিজিটের সংখ্যাটা পাঠিয়ে দিতে হবে। এই যে ভিপিএন স্টার্ট হয়ে গেল, ওকে ভিপিএন স্টার্ট হয়ে গেল। এবার আমরা যাবো এই সেই জায়গায় যেখানে সার্চ অপশন আছে, এখানে টেক্সট না বলে সার্চ করবো। এই টেক্সটটা চলে আসছে, সব কিছু দেওয়ার ওটা ডাউনলোড হবে সেই সময় ট্যাম্প মেইল, ট্যাম্প মেইলে যাবেন, যে একটা মেইল নেবেন, ঠিক আছে। এটা আমার আগে নেওয়া ছিল, এই জন্য এটা বাদে নেবো। এই যে মেইলটা নিলাম, নিয়ে শিট, তো শিটে যাবো, শিটে যে এখানে ট্যাম্প মেইলটা পেস্ট করবো। আর এখানে পাসওয়ার্ড আপনারা নিজের ইচ্ছা মতো দিবেন। পাসওয়ার্ডটা তো পাসওয়ার্ডটা তো গুগলে অনেক পাওয়া যায়, ওখান থেকে পাসওয়ার্ডটা নেবেন। তো আমরা ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, একটা ইচ্ছা মতো পাসওয়ার্ড দিলাম, আপনারা পাসওয়ার্ড লিস্টটা গুগল থেকে নিয়ে নেবেন। তো এটা কপি করবো, কপি করা হয়ে গেলে টেক্সট নাওতে ঢুকবো, sign up, sign up with email. তো এই যেখানে উপরে মেইলটা পেস্ট করবো আর তার পাসওয়ার্ডটা কাট করে নিচে পেস্ট করবো। তাহলে এটা ওকে দিয়ে সাইন আপ করতে হবে। টাইম লাগবে যেহেতু নেটের অবস্থা ভালো না।
ভেরিফাই লাগবে, মেলের অবস্থা ভালো, তাই জন্য প্রত্যেকটা মেলে ভেরিফাই দিতে হবে। এখানে অনেকটা সময় লাগবে, ভিডিওটা অফ করে রাখি কারণ অনেকটা সময় লাগবে। তো তো আমি অনেকটা সময় লাগবে এখানে, হ্যাঁ, যেহেতু নেটের প্রবলেম সময়ের জন্য এখানে ওয়েট করবেন। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি কেটে রাখছিলাম। এখন সময় এই যে প্রেস হোল্ড, তো এখানে প্রেস করে রাখবেন এটা পূরণ হওয়া পর্যন্ত হোল্ড করবেন। এখানে নেট স্লো বলে এত লেট হচ্ছে। এই যে ইউজ ওয়াইফাই অনলি, তারপর সিলেক্ট ফোন নাম্বার, তারপরে don't use location, নিচেরটা এখানে নাম্বার আছে, অনেকগুলো নাম্বার আছে, নাম্বারগুলো দিতে হবে। আমি তিনশো উনচল্লিশ অনেক নাম্বার আছে, সেগুলো জানতে হবে, দিতে হবে। এখান থেকে সব নাম্বার সেখানে লক করা থাকে, লকটা বাদে আপনাদের এগুলো ফ্রি আছে, ফ্রিগুলো নেবেন। কিছু কিছু সময় লক আছে, লকগুলো নেবেন না। প্রফেশনাল, তারপরে এই যে use free version set up, সব এলো করে দিবেন, সব এলো। তবে থ্রি ডট যে নাম্বার, উপরে নাম্বার আছে, নাম্বারে ক্লিক করবেন, করলে যেখানে কপি নাম্বার আছে কপি করবেন, কপি করে এই যে সিটি বসাবেন। হুম, ডান। আবার আমরা টেম্পল থেকে একটা মেল নেবো, আবার ভিডিও দেখতে হবে। পাঁচজন মেলটা নিয়ে নেবো আর পেস্ট। এখানে আপনার অনেক গুগল অনেক পাসওয়ার্ড আছে, ঠিক আছে, পাসওয়ার্ড অনেক আছে, তখন পাসওয়ার্ড লিস্টটা নিয়ে এখানে বসিয়ে নেবেন। আমি যত তত ইয়ে করছি না, নিজে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এটা কপি করে নিব। কোথায় গেল না, কপি করে নিয়ে এখানে তো কাজ করলাম, ওইটা ডাটা ক্লিয়ার মারবো, ডাটা ক্লিয়ার মারবো, মেরে আবার ঢুকবো, আবার সাইন আপ, আবার আবার এখান থেকে পাসওয়ার্ডটা কাট করে নেবো। তো এটা তো আপনার দেখাইছি, এটা আমি আর দেখালাম না, ঠিক আছে, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এই জন্য আগের মতো হবে ইমেলটা আমার সেম কাজে করবেন। তো হয়ে গেছে, দুইটা করবেন, দুইটা হয়ে গেছে। দুইটা করার পর আইসল্যান্ডে যাবেন, যে থ্রি ডট ক্লিক করবেন, সেটিং, হ্যাঁ আইসল্যান্ড, ঠিক আছে। নিজের এটা ডিস্ট্রয় পার্মানেন্টলি, এটা করে ডিস্ট্রয় দিয়ে দেবেন, এটা কাটা গেল, এটা দিলে হলে এটা নিয়ে সরিয়ে আবার সব কিছু সেম করবেন, ঠিক আছে। তো প্রথমে আইসল্যান্ড, আইসল্যান্ড অ্যাপ লাগবে আর ট্যাম্প মেইল আর শিট, এই তিনটা লাগবে প্রথম, তারপরে ভিডিও করবো।